নমস্কার সুধী ভক্তমণ্ডলী, জয় মা মুন্ডমালিনী। আশা করছি মা মুন্ডমালিনীর কৃপায় সকলে খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি অনেক দিনকার পুরনো, অনেক দিন বলতে কিছু দিন হলো। এটি কৌশি অমাবস্যার ভিডিও। আপনারা দেখে যথারীতি বুঝতেই পারছেন, যারা ছবি দেখেছিলেন তারা মায়ের শৃঙ্গার দেখেই বুঝতে পারছেন যে এটি কৌশি অমাবস্যার ভিডিও। আসলে পরিস্থিতির কারণে ভিডিওগুলো সময় মতন দিয়ে উঠতে পারছি না। আজ ভাবলাম দিয়েই দেবো, কেননা পুরনো ভিডিও না ছাড়লে পরে আর নতুন করে ভিডিও পোস্ট করা যাচ্ছে না। তো যথারীতি যা সমস্যা তাতে করে ভিডিও না পোস্ট করাই ভালো, তবুও আপনাদের সঙ্গে গল্প করতে আসা এই আর কি ভালো লাগে। তো সেই কারণেই মাঝে মধ্যে আর কি ভিডিও পোস্ট করছি। তবে দুর্গাপুজোর পর চেষ্টা করব রেগুলার ভিডিওগুলো দেওয়ার। তো দেখছেন মায়ের শৃঙ্গার আদি আমি করিয়ে নিয়েছি, সকাল সকাল শৃঙ্গার করিয়ে নিয়েছি। পিসিও বেশ মালা গেঁথে দিয়ে গেছে, কলকে ফুল দিয়ে, জবা দিয়ে, আর এক ভক্ত অপরাজিতার মালা নিয়ে এসছে, ওই দিয়ে মাকে শৃঙ্গার মোটামুটি করিয়েছি। আজ মায়ের শৃঙ্গারটি একটি ভিন্ন স্বাদের, আর ভিন্ন স্বাদের বলতে মা উগ্রতারা স্বরূপে মাকে শৃঙ্গার করেছি। মায়ের যেটা রূপ, মাকে আর কোনো বস্ত্র টস্ত্র পরানো হয়নি। তো মাকে আজকে দিগম্বরী বেশে সাজানো হয়েছে। আর এদিকে দেখছেন সিংহাসনে বেশ জবার মালা কিছু পড়েছিল, হালকা পাতলা যেগুলো, সেগুলো দিয়েও আমি সিংহাসনটাও একটু সাজিয়ে নিয়েছি। আর এদিকে এক এক করে ভক্তরা সকাল থেকে আসছে পুজো দেওয়ার জন্য। যেহেতু কৌশি অমাবস্যা এক বিশেষ অমাবস্যা, ভক্তরা এখন যাই হোক লোকমুখে হয়ে গেছে, তো সেই কারণে আমাদের তো প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় বিশেষভাবে পুজো হয় আর মন্দিরে ভিড়ও থাকে, তো আজও তার ব্যতিক্রম হবে না। সেই কারণেই সকাল থেকেই ভক্তরা চলে আসছেন। কেউ আসছেন মনস্কামনা জানাতে, এবং কেউ আসছে মনস্কামনা পূর্ণের পুজো দিতে, এবং কেউ আসছে প্রতিকার নেওয়ার জন্য। আপনারা জানেন প্রত্যেক অমাবস্যা ও পূর্ণিমাতে আমাদের মন্দির থেকে প্রতিকার দান করা হয়, এবং যারা জানেন না তাদের জন্য আর কি বলে দিলাম। আর অনেক ভক্তরা নতুন নতুন আসেন অমাবস্যা পূর্ণিমায় তাদের সমস্যাগুলো জানানোর জন্য এবং সমাধান নেওয়ার জন্য। আপনাদের আগেই বলে রাখি, সমস্যার সমাধানের জন্য অমাবস্যা বা পূর্ণিমা, কিন্তু সমস্যা জানানোর জন্য শনি এবং মঙ্গলবার সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে আপনাদেরকে মন্দিরে আসতে হবে। কেননা সকাল 10টার মধ্যে মায়ের পুজো হয়ে যায় এবং 10টার থেকে ভক্তদের দেখা শুরু হয়, দুপুর 1টা পর্যন্ত যারা আসে প্রত্যেকেরই নাম লিখিয়ে নিয়ে দেওয়া হয়। এর জন্য আলাদা করে কোনো দক্ষিণা লাগে না, আপনারা এটা নিয়ে চিন্তা করবেন না যে নাম লেখাতে গেলে আবার ভিজিট লাগে। আর এদিকে দেখুন একটি রগড় লেগেছে, ওই যে কৌটোটা যেই খুলেছে আর দেখুন সুবিনয়ের বউ লাফ দিয়ে চলে গেছে। আসলে কৌটোটার মধ্যে একটি মজার জিনিস আছে, রবারের একটি সাপ রয়েছে। তো ওই সুবিনয়ই এনে দিয়েছিল বেথুয়াডহরি থেকে। তো আমি আজকে চালাকি করে একটু রগড় করব বলে কৌটোর মধ্যে আর কি রেখেছিলাম, তো যথারীতি রগড় হচ্ছেও। আর এদিকে এক ভক্ত এসেছে আমাদের রেজিনগরের কাছাকাছি একটি জায়গা আছে আন্দুলবেড়িয়া বলে, ওইখান থেকে তাকে মা স্বপ্নাদেশ দিয়েছিল যে মা মাছের মুড়ো সেবা করতে চায়, তো সেই কারণে সেই ভক্ত মাছ নিয়ে এসছে আর সুবিনয় সেটাকে বানিয়ে দিল। এই দিয়ে মায়ের আজকে নিশি পুজোর ভোগ হবে এবং আজকে মায়ের আমিষ ভোগই হবে, যেহেতু বিশেষ অমাবস্যা, সেই কারণে। এদিকে দেখছেন পুজোর জোগাড় যন্ত্র মোটামুটি সব হয়ে গেছে। এবার আমি পুজোয় বসে যাব। আর আজকে প্রচুর ভক্তের ভিড় হয়েছে, প্রচুর, মানে তিল ধারণের জায়গা ছিল না মন্দিরে। তিনবারে প্রায় অঞ্জলি দেওয়ানো হয়েছে। আর এবার পুজো সম্পূর্ণ হওয়ার পর অঞ্জলি জোগাড় চলছে, অঞ্জলি দিয়ে নেবো। আর দেখছেন মালার সংখ্যা কত পড়েছে, এদিকে মালা ওদিকে মালা। আর মালায় আজকে কি ছিল না, আকন্দ, জুঁই, অপরাজিতা, পদ্ম, বিভিন্ন রকমের মালা দিয়ে মাকে মনের মতন করে সাজিয়েছি। তো যথারীতি এখন অঞ্জলি চলছে। আজকে একটুখানি ব্যতিক্রম, অন্যদিন হয় কি ভোগ আগে হয়ে যায় তারপরে অঞ্জলি দেওয়া হয়। যেহেতু ভোগ আজকে একটু অনেক রকম রয়েছে, তো সেই কারণে ভোগটা একটু দেরিতেই নামছে। সেই জন্য আমি ভাবলাম বসে থাকবো, আগে পুষ্পাঞ্জলিটা দিয়েই নিই। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পর এবার ভক্তদের দেওয়া সমস্ত মালা দিয়ে মায়ের শৃঙ্গার করিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর মালাটি, একদম সাদা ফুল দিয়ে কত মোটা সোটা করে মাঝে মধ্যে একটি করে পঞ্চমুখী জবা দিয়ে গেঁথে এনেছে। বেশ ভালো লাগছে, মায়ের রূপটা যেন আরও ফুটে উঠছে। একে তো কালো, জগতের আলো, তারপরে আবার সাদা পেয়ে একদম আরও সুন্দর লাগছে রূপটা। আর এদিকে দেখুন এত মালা পড়েছে, এত মালা পড়েছে, কি করব? তখন বুদ্ধি খাটিয়ে এই ভাবলাম যে সব মালাগুলোকে পাজা করে একবারে ধরে মায়ের চরণে দিয়ে দিই, কেন একটা একটা করে পরাতে গেলে অনেকটা সময়ও নষ্ট হবে, আবার ধরুন মাও ঢাকা পড়ে যাবে, দেখা যাবে না, সে কারণে মায়ের চরণে দিলাম। আর কিছু মালা ছিল, বেল্লপত্রের মালা, তারপরে আরও আরও সব মালা ছিল, এইসব দিয়ে মায়ের কিছুটা শৃঙ্গার আমি করিয়েছি। আর দেখুন মাকে কেমন লাগছে, বেশ ভালো লাগছে। এদিনের রূপ মায়ের অনেকেই পছন্দ করেছেন। আর বলতে গেলে আমিও সাজিয়ে খুব ভালো লেগেছে, আনন্দ পেয়েছি। আর এদিকে মায়ের ভোগ নিবেদন হয়ে গেছে। ভোগের দর্শনে সকলের দুর্ভোগ কাটুক, যেহেতু কৌশি অমাবস্যা সে কারণে মায়ের আজকে আমিষ পদ, দেখেই বুঝতে পারছেন। আর আমাদের মন্দিরে মায়ের আমিষ ভোগ হয়, যেহেতু মা এখানে উগ্রতারা রূপে রয়েছেন, সেই কারণে মাকে বিশেষভাবেই পুজো করা হয়, যা নিয়ম রয়েছে বিধিনীতি মেনে। তো এদিকে এবার ভোগের পর আরতি হয়ে গেছে, আরতির ভিডিও দিতে পারিনি। আর এখন হোমে বসেছি। এবার হোমের যা যা ক্রিয়াকর্মাদি রয়েছে এবং ভক্তদের যা প্রতিকার রয়েছে সেগুলো সব করা হবে এক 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 করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিও ভালো করে দিতে পারছি না বলে যাই হোক রিচ ডাউন হয়ে গেছে এবং ফলোয়ার্সও কমে গেছে, ফলো অতটা করছেন না আপনারা, বুঝতে পারছি। তবে সবাই পাশে থাকবেন, আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার।